Hey guys, welcome back to my YouTube channel, welcome back to my new video. তো ভাই আজকে চাষ করতে এসেছে অনেক দূরে, আমাদের বাড়ি থেকে কম বেশি সাত আট কিলোমিটার দূরে। আর এদিকে চাষ করা হচ্ছে। এইগুলো যতগুলোতে জল দেখতে পাচ্ছ এগুলো সব আজকে চাষ করা হবে। এইদিকে যতদূর জল দেখা যাচ্ছে, এই উপরে, এই যে নিচে, এগুলো সব আজকে চাষ করা হবে। ভাই আজকে ওয়েদারটা খুব ভালো আছে, একদম হাওয়া হাওয়া আছে, একটু মেঘলা মেঘলা আছে, রোদ নেই। ওয়েদারটা আজকে খুব ভালো, কিন্তু বৃষ্টির দরকার, খালি বৃষ্টিটাই নেই। একদম মেঘলা মেঘলা আকাশ আছে, দেখতেই পাচ্ছ। আর এইদিকে আমাদের কুবোটা চলছে। তো আমার ভিডিওগুলি কে কে মালদা থেকে দেখছো একটু কমেন্ট করে বলবে, আর মালদার বাইরে থেকে যারা দেখছো কোথা থেকে দেখছো সেটা একটু কমেন্ট করে বলো। আর তোমাদের ওইদিকে তোমরা বিঘা চুক্তি চাষ করো না ঘন্টা চুক্তি চাষ করো তাও কমেন্ট করে বলবে। আর কত করে ঘন্টা নিচ্ছ বা কত করে বিঘা নিচ্ছ সেটাও একটু কমেন্ট করে বলো। আমাদের এদিকে তো চারশো টাকা ঘন্টা বিঘা, আমাদের এখানে ঘন্টা চাষ হয় না, খুব কম হয়, কিছু কিছু জায়গায় হয়তো হয়। আমরা ঘন্টা চাষ করি না, আমরা বিঘা চুক্তি চাষ করি। আর আমাদের এদিকে চারশো টাকা বিঘা। আর যেগুলো একদম খুব কাদা জমি, একদম নিচু জমি, জলে ডুবে থাকে বারো মাস, ওইসব জমিতে পাঁচশো টাকা বিঘা। তো ভাই এদিকে নিচেরগুলো প্রায় কমপ্লিট, এই উপরে একটা বাকি আছে, আর এদিকে তিন চারটা কেয়ার বাকি আছে। বেশিক্ষণ লাগবে না, আধা ঘন্টা চল্লিশ মিনিট লাগবে। ছোট ছোট কেয়ার, যার জন্য একটু অসুবিধা হচ্ছে ছোট ছোট কেয়ারে। আর রোটারটাও একটু বড়, যার জন্যই অসুবিধা হয়। ছোট রোটার হলে ঠিক হতো। দোয়ানি।
তো ভাই চাষ করা প্রায় শেষ, এই একটা কিয়ারি বাকি আছে ছোট, এটা হয়ে গেলে এখানে কমপ্লিট। আর দেখি আর কোথায় চাষ আছে সেখানে যাব। কি জমিগুলো দেখো সব একদম ছোট ছোট। এই একটা দেখো, ছোট জমিতে বড় Roter দিয়ে চাষ করতে একটু অসুবিধাই হয়। এই একটাই জমি বাকি আছে, তো এটা করা হয়ে গেলে এখান থেকে হয়তো অন্য জমিতে যাব। কি অবস্থা একদম লেভেলের। এ দুয়ানি বৃষ্টি, ডাক দে নবাবকে, ডাক দে।
আরে নাই,
এই বৃষ্টিতে কাজ হবে না, জোরে দিতে হবে।
খিদা লাগছে কি তোর?
না খিদা লাগেনি।
আমার বাল খিদায় বাল প্রাণ চলে যাচ্ছে বাবা। এই দোকান আছে, কিছু দোকান আছে?
হ্যাঁ দোকান আছে তো, শ্বশুরের দোকান আছে।
কোনটা দোকান আছে রে বাল?
তুই জানিস তো শ্বশুরের বাড়ি কোথায়? ভিজে ভিজে চাষ করবো না,
তুই নাম তো আমি চাষ না
আমি নামবো না, বস থাক চুপচাপ।
না বাল চাষটা আগা ওদি চাষ আছে অনেক আছে, চল বাল চাষ অনেক আছে রে বাল।
হ্যাঁ কত ক বিঘা?
বাল খিদা পেটে থাকতে হবে।